ফরিদপুরের থেকে ট্রেনটা যাইতে লাগছিল হলো ভাঙ্গামুখী, আর গেদ্দার থেকে মাইক্রোটা যাইতে লাগছিল শহরমুখে। তাই এই শেষের ট্রেন আইসে সেরে মারিয়ে দিছে। আর ট্রেনটা মানে যে আগের থেকে হরেন দিছিল কি না বলতে পারি না, কিন্তু আইসে সেরে এখন পাঁচজন ছিল, তিনজন মারা গেছে, দুজনকে হসপিটালে পাঠানো হয়েছে আর কি।
ট্রেনটা আসার সময় না দিছে হরেন, এই কোনো অবস্থায় আমরা আশেপাশের লোক জানতে পারি না এই ট্রেন আসতেছে। আর এই মাইকোয়ালাও বুঝতে পারে নাই, জানে নাই। এই মাইকো পূর্ব দিকে যাওয়ার উদ্দেশ্যে রওনা দিছে, কিন্তু ট্রেন আইসে গেটে আইসে, আজকে যদি গেটে আসলে গেট দারোয়ান থাকতো, আমাদের এখানে গেট থাকতো, তাহলে আমাদের এই যে মাঝে মধ্যে যে দুর্ঘটনাটা ব্যাপক আকারে হইতেছে, এই ঘটনাটা আমরা পোহাইতাম না।
দেখলাম যে পাঁচজন মারা গেল, চারজন স্পট ডেড, একজন হসপিটালে। আমরা যেটা দেখলাম এখানে আসলে রেলের যে নিরাপত্তা ব্যবস্থা এটা দরকার। এখানে স্থায়ীভাবে একটি নিরাপত্তা ব্যবস্থার জন্য আমরা মন্ত্রণালয়ের দৃষ্টি আকর্ষণ করব এবং যাতে করে পরবর্তীতে দুর্ঘটনা না ঘটে। এবং যারা নিহত হয়েছে তাদের আমরা খোঁজ খবর নিয়ে তারা সম্ভবত যেটা জানলাম নারায়ণগঞ্জে, তাই না, নারায়ণগঞ্জের মনে সম্ভবত। আমরা পরবর্তীতে দেখি তাদের জন্য তো যা মানে পরিবারের জন্য এবং অন্যান্যদের জন্য যেটা করা লাগে আমরা করব।
আর্থিকভাবে স্যার কোনো ডিক্লেয়ার?
ডিক্লারেশন হচ্ছে যে আমরা দেখে গেলাম, আমরা ই করে যোগাযোগ করে তাদের লাশ নারায়ণগঞ্জে পাঠানো অথবা পরিবারের সাথে যোগাযোগ করে যেটা প্রয়োজন হয় সেটা আমরা ব্যবস্থা নেব।
Thank
সেটা হচ্ছে যে তিনজন লোক ডেড বডি অলরেডি আমরা দেখতে পাচ্ছি, আর একজন আহত, ওনাকে হসপিটালাইজ করা হয়েছে। আর বাদ বাকি গাড়িটা পানির মধ্যে আংশিক নিমজ্জিত আছে এবং উল্টে আছে। গাড়িটা আমরা কপিকল দিয়ে বিভিন্ন কায়দায় এটা সোজা করব, সোজা করে একটু এসে আমরা পানির উপরে নিয়ে আসার চেষ্টা করতেছি আর কি।